প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী চার দশমিক একের মান নির্ণয় শেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। অনুশীলনী চার দশমিক একের চার নাম্বারে কি দেয়া আছে? এ সমান ফোর, বি সমান সিক্স, সি সমান থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square এর মান নির্ণয়। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. দুই বা ততোধিক বর্গ রাশি থাকবে যখন সূত্র প্রয়োগ করবে তখন। তাহলে এখানে এই একটা বর্গ রাশি, এই একটা বর্গ রাশি, এই রাশিটা তাহলে কি হবে? সূত্রে যাবে। ফোর এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখতে পারি two A B whole square plus sixteen B square C স্কোয়ারকে লিখতে পারি ফোর বিসি হোল স্কোয়ার। তাহলে মাঝেরটাকে লিখতে পারি two into two A B into four B C, দুই দোগুণে চার, চার চারে ষোলো, A B into B B square C. তাহলে কি সূত্রে গেল? A square minus two A B plus B square. এটাকে আমরা লিখতে পারি A minus B whole square. Two এর মান কত দেওয়া আছে? ফোর, ইন্টু বি এর মান কত দেওয়া আছে? Six, minus four into B এর মান সিক্স, সি এর মান থ্রি, হোল স্কোয়ার। মান বসিয়ে চার দোগুণে আট, ছয় আটা আটচল্লিশ, মাইনাস তেসরা বারো, ছয় বারো বাহাত্তর, হোল স্কোয়ার। আটচল্লিশ থেকে বাহাত্তর বিয়োগ দিলে আট আছে কত হলে বারো হইব?
চার, হাতে থাকে এক, চার আর এক পাঁচ আছে, কত হইলে সাত হবে দুই। বড় সংখ্যার আগে মাইনাস, এই জন্য minus, whole square. Minus minus কে স্কোয়ার করলে প্লাস হয়, চব্বিশ কে স্কোয়ার করলে হয় পাঁচশো ছিয়াত্তর। সুতরাং নির্ণেয় মান পাঁচশো ছিয়াত্তর, অ্যান্সার পাঁচশো। চার দশমিক একের পাঁচ নম্বর, X minus one by X সমান থ্রি হলে X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় নির্ণয় দেওয়া আছে X minus one by X সমান থ্রি। মান বের করতে হবে কার? X square plus one by X স্কোয়ারের। পাওয়ার বাড়ানোর দরকার হবে যখন বর্গ করবে তখন, পাওয়ার বাড়ানোর দরকার হবে যখন বর্গ করবে তখন। X minus one by X whole square সমান থ্রি স্কোয়ার। উভয় পক্ষকে বর্গ করে বা A square minus two A B plus B square, three square nine, এই এক্স এই এক্স কাটা যায়, বা X square plus one by X square সমান নাইন, মাইনাস টু এই পাশে আসলে হয় প্লাস টু। সুতরাং X square plus one by X square সমান এলিভেন। অতএব নির্ণেয় মান এলিভেন।